পক্ষ থেকে বিভিন্ন সময় দাবি দেওয়ার বিষয় আবেদন করা হইলেও সন্তোষজনক সমাধান পাওয়া যায়নি। বর্তমান আমাদের সংক্ষিপ্ত কিছু দাবি পেশ করলাম। বিএমডিসি হইতে প্রদানকৃত রেজিস্ট্রেশনে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ইনফরমেশনের স্থলে মেডিকেল ডিপ্লোমা মেডিকেল প্র্যাকটিশনার এবং অনলাইনে ম্যাথ রেজিস্ট্রেশনে, এটা বুঝবেন, অনলাইনে যে রেজিস্ট্রেশন আছে না, সেখানে কিউআর কোডের নিচে বিএমডিসি রেজিস্ট্রেশন উল্লেখ করতে হবে।
দেখি আপু।
অনলাইনে ছবি যত দূরত্ব সম্ভব আপডেট করতে হবে। যুগোপযোগী ড্রাগ লিস্ট আপডেট করতে হবে। ডিএমএফ ডিগ্রিধারী সম্পর্কিত বিএমডিসির সকল কমিটিতে আমাদের প্রতিনিধি অন্তর্ভুক্ত করতে হবে। ডিএমএফ ডিগ্রিধারী পোর্টেবল আইডি কার্ড প্রদানের ব্যবস্থা করতে হবে। বিএমডিসি আইন দুই হাজার দশ ধারা উনত্রিশ সংশোধন করতে হবে। উচ্চ আদালতে একটি রিট পিটিশনের অন্তর্বর্তীকালীন আদেশ থাকায় সাতাইশ তিরিশ দুই হাজার তেরো আমাদের উপর বিএমডিসি আইন দুই হাজার দশ প্রযোজ্য হচ্ছে না, এরূপ বিজ্ঞপ্তি বিএমডিসি ওয়েবসাইটে প্রচার করতে হবে। এমবিবিএস, বিডিএস এবং ডিএমএফ ডিগ্রিধারী পেশাদারদের রেজিস্ট্রেশন নবায়নের জন্য জাতীয় পত্রিকায় গণবিজ্ঞপ্তি দিতে হবে। অতএব মহোদয় সবিনয়ে বিনীত প্রার্থনা, আগামী সাত কর্মদিবসের মধ্যে দাবি দাবাগুলো বাস্তবায়ন আপনার একান্ত মর্জিত হয়। নিবেদক সকল ডিএমএফ ডিগ্রিধারী পক্ষ থেকে। নামগুলো বলবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, নামগুলো বলেন।
আচ্ছা, এক নম্বর নাম ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ ভুইয়া, সদস্য সচিব, কেন্দ্রীয় আহ্বায়ক, Bangladesh medical diploma medical association. Doctor S M S M Monir Islam Sadab, সাধারণ সম্পাদক, উপসহকারী community medical officer. Doctor Sheikh Mujibur Rahman, সহসভাপতি, উপসহকারী community medical officer. Doctor A T M Golam Kibria, সাংগঠনিক সম্পাদক। রাজিবুল ইসলাম রিফাত, উপদেষ্টা, সাধারণ ম্যাথ শিক্ষার্থী। মজিবুল ইসলাম, সাধারণ ছাত্র।
মুজাহিদ।
মুজাহিদুল ইসলাম, ছাত্র সমন্বয়ক, সাধারণ ম্যাথ শিক্ষার্থী। জহিরুল ইসলাম, ছাত্র সমন্বয়ক, সাধারণ ম্যাথ শিক্ষার্থী। দিন ইসলাম, ছাত্র সমন্বয়ক, সাধারণ ম্যাথ শিক্ষার্থী। আসিবুল আসিবুল ছাত্র সমন্বয়ক, সাধারণ ম্যাথ শিক্ষার্থী। আমরা টোটাল আটজনের নাম রাখছি, এটা আমাদের বিএমডিসি থেকে দিছে।
হুম
ওকে, এখন আমাদের ফ্যাকাল্টির যে বিষয় তাদের সাথে কথা বলে যেটা হোক আমরা আবার
ভাই আরেকটা বিষয়, এখানে এখানে এখান থেকে যে ইনফরমেশনটা কালেক্ট করবে সেখানে ইনডিরেক্ট ডিরেক্টলি শো করতে হবে যে আজকের পরে এই আজকের বিষয়টা নিয়ে যাতে কোনো পদক্ষেপ তারা নিতে না পারে, এরকম সম্মতি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেজন্য আমরা কথা বলে আমরা তোমাদের পাঁচজন নিয়ে আমরা যারা চাকরিজীবী আছে নিয়ে কথা বলি।
হ্যাঁ,
ওকে।
ওকে ওকে।